আজ মহান মে দিবস, শ্রমিকদের অধিকার আদায় এবং সংগ্রামের একটি দিন। এই ঐতিহাসিক দিনটির পরম্পরা শুরু হয়েছিল আরেকটু আগে থেকে, 1884 সালের কথা। যুক্তরাষ্ট্রের তৎকালীন যেই শ্রমিক সংগঠনগুলো ছিল, বামপন্থী এবং অ্যানার্কিস্টদের নিয়ন্ত্রণে এই সংগঠনগুলো গড়ে উঠেছিল। সেই সময় একটা দাবি সামনে উত্থাপন করা হয়, 8 ঘন্টা যেই শ্রমের যেই দাবি, সেই দাবিতেই প্রথম আন্দোলন গড়ে ওঠে। তারা দাবি জানায় যে 1886 সালের মে মাসের মধ্যে তাদের এই দাবি মানতে হবে, যদি না মানা হয় তাহলে তারা পরবর্তী আন্দোলনে যাবে। তৎকালীন যুক্তরাষ্ট্রের যেই বুর্জোয়া শাসন ব্যবস্থা ছিল, সেই শাসন ব্যবস্থা কোনোভাবেই এই দাবি মানতে চায়নি এবং এরই ফলশ্রুতিতে 1886 সালের 3 মে আন্দোলন গড়ে তোলেন শ্রমিকরা এবং এই 3 মে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়, কয়েকজন শ্রমিক শহীদ হন। পরবর্তীতে 4 মে তারা আবারও প্রতিবাদ বিক্ষোভের ডাক দেন। এই 4 মে 7 জন পুলিশ এই সংঘর্ষে নিহত হয় এবং অনেক শ্রমিক শহীদ হন। শ্রমিক নেতাদের পরবর্তী সময়কালে একটা মিথ্যা বিচার ব্যবস্থার মধ্য দিয়ে তাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়। এই তাদের যে সংগ্রাম, এই সংগ্রামকে স্মরণ করেই কিন্তু গড়ে ওঠে মে দিবসের উদযাপনের বিষয়টি। এই মে দিবস শুধু উদযাপনের বিষয় না, এই মে দিবস আমাদের মনে করিয়ে দেয় যে এখনও আমরা 8 ঘন্টা শ্রম ঘন্টা আমরা এখনও সেই দাবি কাছাকাছিও যেতে পারিনি। আমাদের শ্রমিকরা এখনও 8 ঘন্টা শ্রমের যেই দাবি, সেই দাবি কিন্তু এখনো পর্যন্ত আমাদের পূরণ হয়নি। আমরা যদি গার্মেন্টস দিকে তাকাই, সেখানেও 8 ঘন্টা তারা বলছে, কিন্তু 8 ঘন্টা আসলে না। পরবর্তী সময়কালে তাদেরকে বাধ্যতামূলক একটা শ্রমের মধ্যে ঢুকানো হয়, 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা পর্যন্ত কাজ করানো হয়। একইভাবে আমরা দেখি যে আমাদের অন্যান্য যে অপ্রাতিষ্ঠানিক খাতগুলো, সেই অপ্রাতিষ্ঠানিক খাতগুলোতেও শ্রমিকরা এই বৈষম্যের শিকার হন। এবং শ্রমিকদের মধ্যে যে ঐক্যের জায়গা, যে সংগ্রামের জায়গা গড়ে ওঠার কথা, সেই যাতে না গড়ে উঠতে পারে, একইভাবে একসঙ্গে তারা এই শ্রমিক নেতা নামধারী কিছু দালাল সৃষ্টি করে এই বুর্জোয়া ব্যবস্থা। আবার আমরা দেখি যে শ্রমিকদের অধিকারের দাবিতে যেন একজোট হতে না পারে, কোনো শ্রমিক আন্দোলন যেন দানা বাঁধতে না পারে, সেই জন্য বিভিন্ন পায়তারা করা হয়। এই পুরো ব্যবস্থা এর জন্য নিয়োজিত থাকে। আমরা গত বছর 24-এর গণ অভ্যুত্থান সংগঠিত হওয়ার পরও দেখেছি শ্রমিকরা নির্যাতনের শিকার হচ্ছেন, পুলিশের গুলিতে শ্রমিক মারা যাচ্ছেন এবং এই বিষয়ে আমাদের এই শ্রমিক আন্দোলনে ওইভাবে সক্রিয় কোনো ভূমিকাও আমরা দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না? এখানে ট্রেড ইউনিয়ন গড়ে উঠছে না, এখানে অপ্রাতিষ্ঠানিক খাত তো আলোচনার বাইরেই থেকে যাচ্ছে, মজুরি বৈষম্য আছে, নারী পুরুষের মধ্যে মজুরি বৈষম্য আছে, সেই মজুরি বৈষম্য নিয়েও কথা বলা যাচ্ছে না। আবার নারীদের কোনো বিষয় যখন সামনে আসে তখন ধর্মের নাম দিয়ে, বিভিন্ন নাম দিয়ে, রক্ষণশীলতার নাম দিয়ে তাকে দমন করার চেষ্টা করা হয়। আমরা আসলে শ্রমিক কাদেরকে বলবো? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। যে শুধু কায়িক শ্রম করছে সে কি শ্রমিক? যে কায়িক শ্রম না করে মানসিক শ্রম করছে সে কি শ্রমিক না? আমরা সাংবাদিকদের ক্ষেত্রেও দেখি, কিছু দালাল সাংবাদিক বাদে সাংবাদিকদের ক্ষেত্রেও দেখি যে একের পর এক বিভিন্ন মিডিয়া থেকে সাংবাদিকদের ছাঁটাই করা হচ্ছে, তাদের বেতন দেওয়া হচ্ছে না, তারা বেতন বাড়ছে না তাদের। কিন্তু এই বিষয়ে সাংবাদিকদের মধ্যে কোনো ঐক্যবদ্ধ সংগ্রাম গড়ে উঠতে আমরা দেখি না। কেন দেখি না? কারণ দালাল সাংবাদিকদের পায়তারাই চারদিকে। এই দালাল সাংবাদিকদের কারণেই কিন্তু এখানে সাধারণ যেই সাংবাদিকরা আছে তারা তাদের শ্রম বিক্রি করার পরেও শ্রমের ন্যায্য পাওনাটা তারা পায় না। একইভাবে অন্যান্য ক্ষেত্রেও আমরা দেখি যে এই কায়িক শ্রম হোক আর মানসিক শ্রম হোক, তারা শ্রম বৈষম্যের শিকার। তারা এই তাদের শ্রমটাকে চুরি করে নেওয়া হচ্ছে। এই শ্রম চুরির যে, শ্রম ঘন্টা চুরির যে বিষয়টা, সেই বিষয়টাও এখানে আমলে নেওয়া হয় না। গণঅভ্যুত্থানের পর আমরা যেই রাজনীতি আমরা সামনে আসবে বলে মনে করেছিলাম, সেই রাজনীতি সামনে আসেনি।
শ্রমিকদের, কৃষকের অধিকার আদায়ের যে সংগ্রাম, সেই সংগ্রামের রাজনীতি সামনে আসেনি। সাধারণ মানুষের যেই ন্যায্য অধিকার আদায়ের যে সংগ্রামের কথা আমরা ভেবেছি, সেটাও আসেনি। কেন আসেনি? কারণ এখানে যে ফেসিস্ট হাসিনার পতন হয়েছে, ফেসিস্ট সিস্টেমের কোনো পতন হয়নি। এই ফেসিস্ট সিস্টেমের পতনটা যদি যতক্ষণ পর্যন্ত আমরা না ঘটাতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা শ্রমিকের অধিকার, নারীর অধিকার, কৃষকের অধিকার, সাধারণ মধ্যবিত্তের অধিকার কখনোই আমরা পাবো না। কেন পাবো না? কারণ এই রাষ্ট্র পরিচালিত হয় যে ফ্যাসিস্ট সংবিধানের মধ্য দিয়ে, সেই ফ্যাসিস্ট সংবিধান এখনো বিদ্যমান, সেই ফ্যাসিস্ট ব্যবস্থা এখনো বিদ্যমান, এখনো মাফিয়াতন্ত্রের হাতেই আমরা চলছি। এই মাফিয়াতন্ত্রের কিন্তু পতন হয়নি। আজ আমরা দেখলাম একজন মাফিয়া গ্যাংস্টারের মতো একটা গ্রুপ, বসুন্ধরা গ্রুপ, সেই বসুন্ধরা গ্রুপের সম্পত্তি এবং শেয়ারগুলো যেন জব্দ করা হয়, সেই আদেশ দেওয়া হলো। এইটা 8 মাস আগের কথা, 8 মাস আগে হওয়ার কথা ছিল এই কথাটা, এই ঘটনাটা। একইভাবে অন্যান্য যারা ব্যাংক লুটপাটকারী, ধর্ষক এবং ভূমিদস্যু, তাদের বিরুদ্ধেও এই অভিযানটা 8 মাস আগে চালানোর কথা ছিল। অথচ আমরা দেখেছি যে গণঅভ্যুত্থানের পর বিভিন্ন রাজনৈতিক দল তাদেরকে ক্ষমা করে দেওয়া, তাদের অর্থে দল গঠন করা, এরকম জিনিসগুলো আমরা সামনে দেখেছি। এবং প্রত্যেকটা রাজনৈতিক দল, এমন কোনো রাজনৈতিক দল নাই যারা বসুন্ধরার কাছ থেকে টাকা খায়নি গণঅভ্যুত্থানের পর থেকে। এবং এরকম একটা অবস্থায় আমরা আজকে এই জায়গাতে আমরা এসেছি যে যদি গণঅভ্যুত্থানের পক্ষের শক্তিও এই ভূমিদস্যুদের সাথে, এই মাফিয়াদের সঙ্গে, এই মাফিয়াতন্ত্রের পক্ষে পদলেহন করে, তাহলে তাদের রাজনীতি বাংলাদেশে দাঁড়াবে না। বাংলাদেশে শ্রমিক, কৃষক, সাধারণ মানুষের পক্ষে, বাংলাদেশের পক্ষে যারা দাঁড়াতে পারবে, তাদের রাজনীতিটাই দাঁড়াবে। আজকে শ্রমিক দিবসে আমাদের এই দাবিটাই সামনে আনা উচিত। আমরা একটা বাংলাদেশ গড়তে চাই, যে বাংলাদেশ হবে শ্রমিকের, যে বাংলাদেশ হবে কৃষকের, যে বাংলাদেশ হবে প্রতিটা বাংলাদেশি নাগরিকের। এই নাগরিক মর্যাদা যতদিন পর্যন্ত আমাদের না আসবে এবং এই নাগরিক মর্যাদার পক্ষে যেই রাজনীতি না দাঁড়াবে, সেই রাজনীতি আমাদের রাজনীতি হবে না। এবং আমাদের এই রাজনীতির জন্য, আমাদের নতুন গঠনতন্ত্রের জন্য, নতুন বাংলাদেশের জন্য এগিয়ে যাওয়ার পথটাই হবে আমাদের আজকের মূল মন্ত্র। এছাড়া আর কোনো রাজনীতি, আর কোনো ধরনের এই পায়তারা বাংলাদেশের মানুষ সহ্য করবে না। এটাই আমাদের আজকের এই মে দিবসের তাৎপর্য আমি মনে করি। ধন্যবাদ সবাইকে।